চিচিং ফাক, চিচিং ফাক। নমস্কার বন্ধুরা, খুব অবাক হলেন এই কথাটা শুনে ভিডিওটা আমি এইভাবে কেন শুরু করলাম। খুলজা সিমসিম বা চিচিং ফাক একটা খুব বিখ্যাত শব্দ যা আপনারা নিশ্চয়ই অনেকবার শুনেছেন আলী বাবা 40 চোর গল্পে। এই গল্পে আলী বাবা জানতে পেরেছিল ডাকাতদের একটা গুহা, যে গুহার দরজাটা খুলত চিচিং ফাক, এই কথাটা বারবার বললেই। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে কেন আমি আপনাকে এই গল্পের উদাহরণ দিয়েছি। কারণ বন্ধুরা, আজ আমরা এমন কিছু শব্দ সম্পর্কে বলতে যাচ্ছি যা আমাদের দেহের এনার্জি সিস্টেমের ব্লকেজকে নিরাময় করে। আর এই শব্দগুলি বারবার বললে আমাদের অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড জাগ্রত হয়ে আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। এই শব্দগুলো পরিবর্তনশীল শব্দ বা সুইচ ওয়ার্ড হিসেবে পরিচিত। আর এতে কিছু অলৌকিক শব্দ রয়েছে যা আমাদের নেগেটিভ চিন্তাভাবনা, পরিস্থিতি আর মনকে তাৎক্ষণিকভাবে পরিবর্তন করে তুলতে পারে। আজ লক্ষ লক্ষ মানুষ এই শব্দগুলো দিয়ে তাদের জীবন পরিবর্তন করেছে, আর কেবল এই শব্দগুলো দিয়েই তারা তাদের অবচেতন মনকে রিপ্রোগ্রাম করেছে। তাহলে আসুন আমরা প্রথমে এই শব্দগুলোর পেছনে কাজ করা সম্পূর্ণ বিজ্ঞানটি জানার চেষ্টা করি, অর্থাৎ শব্দ পরিবর্তন করি আর বুঝতে পারি যে কিভাবে এই সুইচ ওয়ার্ডগুলো আমাদের কেবল চিন্তা ভাবনাই নয়, এগুলো থেকে উদ্ভূত আমাদের পরিস্থিতিকেও পরিবর্তন করতে এবং উন্নত করতে পারে আর বাড়াতে পারে আমাদের গতি আমাদের লক্ষ্যে যাওয়ার জন্য। মনোবিজ্ঞানী GMST ম্যাগন 19-এর দশকে এর প্রবর্তন করেন। আজ অবধি সুইচ ওয়ার্ডের জগৎ মানুষের কাছে অজানা ছিল এবং একই সময়ে বিজ্ঞান তখনও আমাদের লক্ষ্য অর্জনের জন্য আমাদের অবচেতন মনের শক্তিকে কিভাবে ব্যবহার করতে পারে তা ব্যাখ্যা করার জন্য যথেষ্ট অগ্রগতি করতে পারেনি। একজন মনোবিজ্ঞান হিসেবে জেমস প্রায়ই মন এবং মানসিকতার বিভিন্ন স্তর নিয়ে গবেষণা করতেন। পরিবর্তনশীল শব্দ সুইচ ওয়ার্ডের ওপর এই গবেষণা, যা তার এই গবেষণার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। অবচেতন মনের ক্ষেত্রে গবেষণার বিপ্লব ঘটিয়েছে বলে এটাকে মনে করা হয়। জেমসটি বলেছিলেন যে সুইচ ওয়ার্ড যে কেউ সহজেই ব্যবহার করতে পারে, আর ব্যবহার করতে পারলেই তার ভাগ্য পরিবর্তন হতে পারে। এই শব্দগুলি আমাদের জীবনে ব্যাপক প্রভাব ফেলে। কিছু সুইচ ওয়ার্ড এত শক্তিশালী যে সেগুলো আপনার এনার্জি সিস্টেমকে সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতা রাখে, যাতে আপনি এবং আপনার পরিস্থিতি আর আপনার পরিবেশ সমস্ত কিছু বদলে যায়। মানে আপনি যে অবস্থাতে রয়েছেন সেখান থেকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে যায়, নেগেটিভ থেকে পজিটিভ দিকে নিয়ে যায়। আস্তে আস্তে আপনি যখন এই সুইচ ওয়ার্ডগুলো প্র্যাকটিস করতে শুরু করেন বা আপনার কাজে লাগাতে শুরু করেন, তখন এটি আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেয়। জেমস টি এর সর্বাধিক বিক্রিত বই the secret of perfect লিভিংয়ে তিনি এই পরিবর্তনশীল শব্দগুলো অ্যাফার্মেশনের একটা ছোট্ট রূপ দিয়েছিলেন। তবে তাদের বিশেষত্ব হলো যে পরিবর্তন শব্দের মধ্যে ব্যবহৃত ছোট শব্দগুলো আপনার সচেতন মন বা কনসাস মাইন্ড দ্বারা বিশ্বাসের মাপকাঠিতে ওজন করা হয় না, আর ফলস্বরূপ আমাদের সচেতন মন মানে কনসাস মাইন্ড তা পাশ কাটিয়ে যায় বা ইগনোর করে দেয়, আর তখন তা সরাসরি আমাদের অবচেতন মনের মানে সাবকনসিয়াস মাইন্ডের কাছে পৌঁছে যায়, যা আমাদের সাফল্য, সম্পদ এবং হিলিংকে ম্যানিফেস্ট করার জন্য ব্যবহার করতে পারি। My friends, আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝাতে চাই যে সুইচ ওয়ার্ড শব্দগুলো কি আর কিভাবে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে আমাদের লক্ষ্য অর্জনের জন্য এগুলোকে ব্যবহার করতে পারি। দেখুন, যেমন নাম থেকেই বোঝা যায় সুইচ। সুইচ ঠিক কি? সেই একই সুইচ যা আমরা বাড়িতে ইলেকট্রিক যন্ত্রপাতি, লাইট, পাখা এগুলো চালু করতে বা বন্ধ করতে ব্যবহার করি। আমরা সুইচটি চালু বা বন্ধ করার সাথে সাথে আমাদের পরিবেশ পরিবর্তিত হয় আর আমরা অন্ধকারকে আলোতে এবং আলোকে অন্ধকারে পরিণত করতে পারি। কি তাই তো? পারি তো? একটু কমেন্ট করে জানাবেন। আপনি সুইচের অর্থ জানেন, আর আমরা এই শব্দগুলি যদি একসঙ্গে একত্রিত করি তাহলে কিন্তু একটা দারুণ ব্যাপার ঘটে, সুইচ। তারপর এটি আমাদের শরীর এবং মনের শক্তি পরিবর্তন করতে শুরু করে দেয়। অনেক পরিস্থিতিতে আমরা আশা ছেড়ে দিই, ছাড়ি তো, নেগেটিভ হয়ে যাই, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি না, তার আশাও ছেড়ে দিই, আমরা হতাশ বোধ করতে শুরু করি, আমরা কোনো উপায়ই দেখতে পাই না, আর আমাদের জীবনে ঘটনাগুলি আক্ষরিক অর্থে নেগেটিভ শক্তির সাথে একটা নেগেটিভ মোড় নেয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে অবশ্যই আপনি আজকের আগে এই পরিবর্তন শব্দগুলি বা সুইচ ওয়ার্ড সম্পর্কে জানতেন না? সত্যি কি? যদি জানেন তাহলে একটু কমেন্ট করে বলবেন যে সত্যি জানেন এবং সেটা আপনার কাজে দিয়েছে। আর যারা প্রথম দেখছেন তারা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটা সবাইকে দেখতে বলবেন, আর বেল আইকনটা প্রেস করবেন যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। যাই হোক, কিন্তু কোনো না কোনো পরিস্থিতিতে আপনারা এর শক্তিকে অনুভব করেছেন।
করেছেন হয়তো আপনারা জানেনও না। হ্যাঁ, মনে রাখবেন, আপনি যখন জীবনের এই পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন আর এমন পরিস্থিতিতে যদি কোনো ব্যক্তি বা আপনি নিজেকে বলতেন যে চিন্তা করবেন না, আমরা বলি না মাঝে মধ্যেই চিন্তা করব না, কুল ডাউন, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আর দেখবেন হঠাৎ করেই, আগে হ্যাঁ হঠাৎ করেই আপনার এনার্জি, মানসিকতা পুরো বদলে যাচ্ছে। যেখানে আপনি নিজেকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছিলেন, হেরে গেছিলেন, সেখান থেকে আপনি নিজের পথে আবার ফিরে আসতে শুরু করেন। কি করেন তো? যদি এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর কি হয়, তখন আপনার মধ্যে একটা আশার আলো জেগে ওঠে। আর তারপর কি হয়, নতুন পথ খুলে যায় আর আপনি আবার আপনার জীবনটাকে নিয়ন্ত্রণ নেওয়ার লড়াইয়ে জিততে শুরু করেন। My friends, switch word খুব ছোট্ট একটা বাক্য বা শব্দ। উদাহরণস্বরূপ ধরুন আপনি আপনার জীবনে সফলতার জন্য এই কথাটা বারবার বলছেন যে আমি আমার জীবনে সাফল্যের জন্য সফল বা আমি সাকসেস পাচ্ছি। কিন্তু সুইচ ওয়ার্ডের জগতে সাফল্যের জন্য একটি শব্দ হলো rich. I am reaching to my success. বন্ধুরা, আপনি যেমন এই উদাহরণ দেখছেন, বুঝছেন এটি একটি ইংরেজি শব্দ, কিন্তু আমাদের প্রাথমিক ভাষা তো ইংরেজি নয়, বাংলা। তাই এখানে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই ইংরেজি শব্দগুলোকে কিভাবে ব্যবহার করব। ধরুন আপনিও পুনরাবৃত্তি করেন বা বারবার বলেন, আপনি সহজেই এই শব্দগুলো বলতে পারেন। তবে অন্য সমস্যাটি আসে যে আমরা ইংরেজি এই শব্দগুলি অনুভব করতে অসুবিধা বোধ করি, কারণ এই সুইচ ওয়ার্ডগুলো একটা অনুভূতির সঙ্গে বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আপনি যে কথাটা বলছেন সেটা যেন আপনি অন্তর থেকে অনুভব করতে পারেন, ফিল করতে পারেন। আমরা সাধারণ ভাষায় যে ভাষা ব্যবহার করি তা পড়তে, কথা বলতে, শুনতে বা বুঝতে এবং খুব ভালোভাবে সেটাকে আমরা ফিল করতে পারি। ধরুন আপনাকে কেউ বাংলায় খুব বাজে কথা বলল, আপনার মনে কিন্তু লাগবে, কারণ আপনি ওই ভাষাটা অনুভব করতে পারেন। তাই বলছি my friends, আপনি এই পরিবর্তনশীল শব্দগুলো বা সুইচ ওয়ার্ডগুলো আপনার ভাষায় অনুবাদ করতে পারেন, যাতে আপনি সেগুলো উচ্চারণ করার সময় সরলতা এবং স্বাচ্ছন্দ্য অনুভব করতে পারেন। বন্ধুরা, এখন একটা বড় প্রশ্ন ওঠে যে কিভাবে আমরা আমাদের জীবনে পরিবর্তনশীল শব্দগুলোকে কাজে লাগাবো, মানে এই সুইচ ওয়ার্ডগুলোকে কিভাবে আমাদের প্রাত্যহিক লাইফে ইউজ করব। তাহলে আমরা কিভাবে সুইচ ওয়ার্ড ব্যবহার করব? আমি অনেক সহজ উপায়ে সুইচ ওয়ার্ডকে আপনার জীবনের একটা অংশ করে তুলতে পারি। কাজেই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ধরুন আমরা যেভাবে প্রার্থনা করি, নামাজ পড়ি, প্রেয়ার করি, একইভাবে যখন আপনি দিনে সময় পাবেন আপনি সুইচ ওয়ার্ডগুলি পুনরাবৃত্তি করতে পারেন বা বারবার বলতে পারেন। এগুলো বলার সময় এই শব্দগুলো থেকে উদ্ভূত শক্তি অনুভব করা অত্যন্ত প্রয়োজনীয়।
সবচেয়ে বিখ্যাত কয়েকটি সুইচ ওয়ার্ড ভালো করে শুনবেন। সবচেয়ে বিখ্যাত কয়েকটি সুইচ ওয়ার্ড আপনি লিখে নিতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার জীবনে সাফল্য পাবেনই পাবেন, আর যে পরিস্থিতিতে আপনি পড়ে থাকুন না কেন সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। ধরুন যখনই আপনি কোনো কিছু বিক্রি করতে চান, আপনি কোনো কিছু বিক্রি করার আগে বলবেন GIVE, give মানে দেওয়া। যারা প্রচুর অর্থ চান, যাওয়ার আগে বলবেন কাউন্ট, COUNT মানে গণনা করা। আপনি যখন নিজেকে সুন্দর এবং আকর্ষণীয় দেখতে চান, ধরুন কোথাও যাচ্ছেন, কোনো পার্টিতে আপনি চাইছেন সবাই আপনাকে দেখে প্রশংসা করুক, আপনি যাওয়ার আগে বলবেন CURVE, curve, বক্ররেখা। বক্ররেখা হলো একটি আকৃতির নাম বা একটা শেপ, যা বাংলাতে একটা আকৃতিকে বোঝায়। সুস্বাস্থ্য মানে ভালো চেহারা, মানসিক শান্তি কামনা করার জন্য বলুন BE, B মানে হওয়া, হবে, হবে মানে আপনি পাবেন। ওপরওয়ালার আশীর্বাদ, ঈশ্বর, আল্লাহ, গড, যে নামেই ডাকুন না কেন, তার অসাধারণ কৃতিত্বের জন্য বলুন ডিভাইন, DEVINE, অর্থাৎ দৈব। যদি আপনি পূর্ণ দক্ষতার সঙ্গে প্রচুর কাজ করতে চান, মানে আপনি যে কাজটা করতে চাইছেন সেটা যেন পারফেক্ট হয়, তবে এই সমস্ত কাজে দক্ষতার জন্য একটাই শব্দ রয়েছে, তা হলো TOGATHER, together, একসাথে। কোনো কাজ করার আগে এই কথাটা বলে কাজটা শুরু করবেন। PRING, bring, এটাও একটা শক্তিশালী শব্দ যা কাঙ্ক্ষিত জিনিসটাকে ম্যানিফেস্ট করার জন্য বলা হয়। মানে আপনি কিছু চাইছেন, কোনো কিছু আপনার কাছে আনতে চাইছেন, কাউকে পেতে চাইছেন, তার আগে বলবেন এই কথাটা ব্রিং। এগুলো ইংরেজি শব্দ, যদি আপনাদের অন্য শব্দ কনভার্ট করতে অসুবিধা হয় সেজন্য আমি এগুলো বললাম। আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী আপনার পছন্দের সুইচ ওয়ার্ডটি ব্যবহার করতে পারেন। আপনি নিজের জন্য যে সুইচ ওয়ার্ডটা বেছে নিয়েছেন তা আপনার জীবনে একটা ইতিবাচক অর্থ রয়েছে, মানে পজিটিভ মিনিং রয়েছে। সুইচ ওয়ার্ডগুলোকে আপনার জীবনের একটা অংশ করে আপনার জীবন পরিবর্তন করা কিন্তু আপনার পক্ষে অনেক সহজ। এর কোনো বিশেষ নিয়ম নেই, আপনি যতবার চান এটা বলতে পারেন। এছাড়াও আপনি তাদের ল অফ অ্যাট্রাকশনের সঙ্গে সংযুক্ত করতে পারেন, আর যত তাড়াতাড়ি সম্ভব এই শব্দগুলোর অলৌকিক অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এটি করার জন্য আপনি একটা সাধারণ ডায়েরি বা একটা কাগজ নিয়ে তাতে প্রতিদিন কমপক্ষে 21 বার এই সুইচ ওয়ার্ডগুলো লিখতে পারেন। লেখা এমন একটা কাজ যার মাধ্যমে আমরা প্রতিটা শব্দ থেকে উদ্ভূত শক্তি বা পাওয়ারটাকে গভীরভাবে ফিল করতে পারি। এছাড়াও ধ্যান, মেডিটেশন, নামাজ যেটাই হোক না কেন, সেটা করার 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনি এই সুইচ ওয়ার্ডগুলো উচ্চারণ করতে পারেন। আবার বলছি, যখন ধ্যানে বসবেন, মেডিটেশনে বসবেন, নামাজ পড়বেন, ঈশ্বর, আল্লাহ, গড তার কাছে প্রার্থনা করবেন, তার 2 থেকে 5 মিনিটের মধ্যে এই সুইচ ওয়ার্ডগুলো যেগুলো আপনি চান সেগুলো উচ্চারণ করবেন। ধরুন আপনি জল খাবেন, তার আগে যদি এই শব্দগুলো উচ্চারণ করেন তবে জানবেন আপনি এই জলের মাধ্যমে এই শক্তিগুলো শোষণ করার ক্ষমতা পেতে সক্ষম হবেন। My friends, এটা আমি এমনি এমনি বলছি না, বরং এর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে। জাপানের বিখ্যাত বৈজ্ঞানিক the Masaru ইমাটো জলের ওপরে এই গবেষণাটি করেছিলেন আর প্রমাণ করেছিলেন যে কিভাবে আমাদের কথা এবং লুকোনো ফিলিংস, আবেগ আমাদের শারীরিক জগতে প্রবাহিত হয়। তাই জল খাওয়ার সময় বা পান করার ঠিক আগে যখন আপনি সেই জলের দিকে তাকিয়ে সুইচ ওয়ার্ডটি উচ্চারণ করেন, তখন আপনার শব্দের শক্তি জলের প্রতিটি কণায় আপনার ফিলিংস বা আবেগটাকে ভরে দেয়। আর যখন আপনি সেই জলটা খাচ্ছেন বা পান করছেন, তখন আপনি সেই আবেগের সর্বোচ্চ ফ্রিকোয়েন্সিতে কম্পিত হচ্ছেন। এটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না, কিন্তু আপনার দেহের ভেতরে এটা কাজ করে। এটাকে অনেক মানুষ ওয়াটার Manifestation টেকনিকও বলে। যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে প্লিজ জানাবেন, আমি এই একটা ভিডিও নিয়ে আসব। এগুলো ছাড়াও আরও অনেক সহজ উপায় রয়েছে যার মাধ্যমে আপনারা সুইচ ওয়ার্ডের শক্তি দিয়ে আপনার জীবনটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে তুলতে পারেন। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি আপনার হাতে একটি সাধারণ ব্যান্ড বা ব্রেসলেটও পরতে পারেন, তাতে আপনার পছন্দের সুইচ ওয়ার্ডটা লিখে রাখতে পারেন। সেটা গলায়ও পরতে পারেন, হাতেও পরতে পারেন। আপনি একটা স্টিকি নোট বা আঠাযুক্ত কাগজে সুইচ ওয়ার্ড লিখতে পারেন আর সেগুলো আপনার বইয়ের ওপরে বা লাইব্রেরিতে বা কম্পিউটার স্ক্রিনের ওপরেও লাগিয়ে রাখতে পারেন, যাতে যখনই আপনার চোখ এই সুইচ ওয়ার্ডের দিকে যাবে আপনি তাদের শক্তিশালী শক্তির সাথে নিজেকে সংযুক্ত করতে পারবেন এবং নিজেকে রূপান্তরিত করতে থাকবেন। আপনার জীবনকে আপনি যেভাবে চান ঠিক সেইভাবেই কল্পনা করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।